সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা জেলা শহরে যে ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আসলে সেই ভাইদের জন্য মূলত যখন সময় পাই আসলে মূলত তখনই কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমি ভিডিওগুলো উপস্থান করার চেষ্টা করি। সো ইদানিং আমি কয়েকদিন কিন্তু ভিডিও আপনাদের মাঝে আমি দিই নাই, অনেক হচ্ছে বিশেষ জরুরি কাজের জন্য কিন্তু আসলে আমি ব্যবসার কাজে বাইরে মুখ করছিলাম, আর সে কারণেই কিন্তু আসলে আর থেকে কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থান করতে পারি নাই। সো আজকের থেকে প্রতিনিয়তই আবার কিন্তু আপনারা ভিডিওগুলো পাবেন। আপনারা যে ভিডিওগুলো দেখছেন এটা হচ্ছে সর্বনিম্ন, এটা আজকে সির ভিতরে আছে, কিন্তু এটা কিন্তু আসলে সি গ্রেড না, এটা আজকে সির ভিতরে আছে। যে এ গ্রেডের ভিতরে যে সি গ্রেডটা থাকে এই সি গ্রেডটার ভিতরে কিন্তু আছে। সো এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরিটা আছে, যে বিভিন্ন রকমের ভাইয়েরা আমাকে বলছেন যে আসলে ভাই ড্রাগনের দাম কেমন চলছে, আসলে A grade B grade C grade মিলে আসলে মালে মালে এখানে দাম। আপনারা আসলে এইভাবে বললেই কিন্তু আসলে বাজার যেই যেটা রেট আসলে সেইভাবে কিন্তু আমি প্রস্তুতি আসলে নিতে পারবো না, এবং আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে এটা বলতে পারবো না যে আজকের রেট এত। সো স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই জানতে পারবেন যে আসলে বাজার রেটটা কত। সো আজকে যে মালটা আপনি দেখছেন এটা এটা হচ্ছে যে এ গ্রেড, সর্বোচ্চ আজকের বাজার কিন্তু আপনার একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা রেট গেছে। এটা সর্বোচ্চ ভালো বা ভালো মালের ভালো কোয়ালিটির ভিতরে কিন্তু এই মালটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন একবারেই ন্যাচারাল, এর ভিতরে কিন্তু কোনো কাঁচা নাই, একবারে ফুল ন্যাচারাল। সো আপনারা এই এই গ্রেডের ভিতরে আপনার মূলত তিনটা ভাগ আছে, এই তিনটা ভাগের মধ্যে বিশেষ বিভিন্ন রকমের ভাগ ভাগ এখানে আছে। সো এখানে বি গ্রেড আছে, সি গ্রেড আছে, বিভিন্ন রকমের কিন্তু ক্যাটাগরি আছে। সো আসলে এইভাবে তো আসলে বলা যায় না, সকল বিষয় তথ্য কিন্তু আসলে ভিডিওর মাধ্যমে কিন্তু আসলে বলে কিন্তু আমি আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। সেই হিসাবে আমি বলবো যে আসলে ভাই যেই ড্রাগনটা দেখছেন এটা কিন্তু হাই লেভেল তিনটাই কিন্তু কেজি কেজি আসবে, যেটা আছে যে সব থেকে বড় সাইজের এই মালটা আজকে অনেক বড় বড় ড্রাগন যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে খুবই ভালো কোয়ালিটির মান অনেক সুন্দর। সো ড্রাগনটা মিষ্টি, কিন্তু এটা জাত কিন্তু বোল্ডার জাত, আপনারা মনে হয় জেনে থাকেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।